হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সকাল সকালবেলা উঠে আমি হরলিক্স খেতে বসে গেছি। কালকে আমার স্বামী আমার জন্য একটা হরলিক্স এনে দিয়েছে। হ্যাঁ, ওমেন্স হরলিক্স। বলে এটা খাও, তাহলে শরীরটা ভালো থাকবে। কারণ জানেন তো, আমার তো কয় কয়দিন মানে তিন চার মাস আগেই আমার একটা অপারেশন হয়েছে। সেই অপারেশনটার পর থেকে তো বেশি বিশ্রাম নিতে পারিনি। শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে, কাজ করলেও শরীরটা প্রচণ্ড দুর্বল। তার জন্য ওর বাবা বললো তাহলে একটা ওমেন্স হরলিক্স খাও। তাই ওর বাবা একটা হরলিক্স নিয়ে এসছে। সকাল সকালবেলা উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর ওর বাবা চলে গেল কাজে। এরা দুজন সকাল সকাল বেরিয়ে গেলে আমার মনে হয় বাড়িতে অর্ধেক কাজ হয়ে যায়। তারপরে ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি একটুখানি এই হরলিক্স দিয়ে বিস্কুটটা খেয়ে নিয়েছি। আজকে আর চা খাইনি। নতুন হরলিক্সটা এনেছে, এরকম দু তিন দিন আজ পর পর খাওয়া হবে, তারপরে আবার যেইকে সেই পড়ে থাকবে। আগের হরলিক্সটাও আমার এরকম করে নষ্ট হয়েছে। সত্যি কথা, আমি না খুব জিনিস নষ্ট নষ্ট করি। আমি পেয়েও, অনেক মানুষ তো পায় না, তারা কত কষ্টে থাকে। আমি পেয়েও আমি প্রচণ্ড জিনিস নষ্ট করি। হ্যাঁ, এবার ওর বাবা বলেছে এই হরলিক্সটা শেষ হলে হরলিক্সের কৌটাটা দেখাতে, এবার আর নষ্ট করতে পারবো না। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে কাটাপোনা মাছের ঝোল, মানে ঝিঙ্গা আলু দিয়ে, আর ওই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু স্কুলে যেতে হবে, আমার সব কাজটাই তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, সকালে উঠে জুডো স্কুলে চলে গেছে, মানে আমার ছেলে ওই স্কুলে চলে গেছে, আর আমার বর সে খা রুটি চা খেয়েছে। আর আমি আজকে করে দিয়েছি রুটি আর কুমড়ো আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বেশ ভাল লাগে রুটির সঙ্গে খেতে। আর কিছুটা ওকে দিয়ে দিয়েছি, আর কিছুটা যেটা আছে সেটা আমাদের দুপুরে হয়ে যাবে, বেশি করেই করে নিয়েছি। আর এখন একটুখানি ভাজা, এখন আমি একটুখানি মাছ ভাজছি। মাছ ভাজা করব না, মাছটাকে আমি ঝোল করব, ঝিঙে আর আলু দিয়ে ঝোল করব। তাহলে ভাজা আর মাছ দিয়ে এই বেলা চলে যাবে। না, আরও আছে ফ্রিজে আছে, একটু সোয়াবিনের তরকারি আছে, ওটাও নামিয়ে নেবো সোয়াবিনের তরকারিটা। এই তারপরে আমি আবার এখানে অর্ধেক রান্না করে আমার বিছনাটাকে গুছাতে হবে, কারণ ওর বাবা চলে যাওয়ার পরে আর এই ঘরে আসতে পারিনি। ওই যে আমি ওই ঘরে বসেই চা করেছি, মাকে দিয়েছি, কাকিমাকে দিয়েছি। ওর বাবা চলে যাওয়ার পরে আমি হরলিক্সটা গুলে খেলাম। ওই করতে করতে ওই ঘরে ওই ঘরের রান সকালবেলা রান্নাঘরের কাজটাই প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত চলে। আর আমি যে বেডরুমটা সেটা আর পরিষ্কার করা নয়। হ্যাঁ, মা এই বিছনাটা তুলে দিয়েছে, মানে যে চাদরগুলো গায়ে দিই সেগুলো আর মশারিটা তুলে দিয়েছি, কিন্তু বিছনাটাকে তো গুছাতে হবে ঠিক করে, না বিছনা গুছালে আমার হয় না। আমার আবার কি টান টান করে বিছনার চাদর না থাকলে আমার ভালো লাগে না। এরমভাবে টান টান করে করতে করতে কত চাদর আমার ফেসে গেছে জানেন। এটা আমার একটা বাতিক, আমার বাবার মতন। আমার বাবাও ছিল, বিছনা যাতে একদম টান টান থাকে। সব সময় হাতে আমার একটা ঝাড়ু থাকে, কিছুক্ষণ বাদে বাদে বিছনাটাকে ঝাড়ি যাতে বালি গায়ে না লাগে। হ্যাঁ, এটা আমার বাতিক। পরিষ্কার না, আমি খুব পরিষ্কার বলবো না, কিন্তু আমার বিছনাটার মধ্যে বালি টালি আমার ভালো লাগে না। যাই হোক, এদিকে রান্নাবান্না করছি, খুব দৌড়াদৌড়ি করছি, কারণ তাড়াহুড়ো করে করতে হবে, কারণ যখন তখন কারেন্ট চলে যায়, কখন চলে যাবে, তাই কারেন্ট থাকতে থাকতে আমি করার চেষ্টা করছি। কালকে যেমন আগের দিন যেমন আমি পুরো অন্ধকারেই রান্নাটা করেছি, কি বলবো। আর কাজ করতে করতে সকাল থেকে প্রায় এই করতে করতে আমার চলে যাবে তিনটে, সাড়ে তিনটে, চারটে, মানে ঝিলিক জুডোকে নিয়ে আসবো স্কুল থেকে, সাড়ে তিনটে চারটে বেজে যাবে। আমার আর কিছু ভালো লাগে না, সেই সকাল আটটার থেকে চারটে পর্যন্ত খালি দৌড়াও। ওই চারটের সময় আমার খাওয়া শেষ হয়, তখন আমার সংসারের কাজটা শেষ হলো। তাও শেষ হয় না, ঝিলিককে ওষুধ খাওয়ানো আছে। আমি ঝিলিককে এখন খাওয়াই না, আমার মাই খাওয়ায়, কারণ মা এখন আমার কাছে আছে, তাই মা খাওয়ায়। যখন চলে যাবে তখন আমাকেই খাওয়াতে হবে। তারপরে আমি বিছনাগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছনাটা গোছালেই তো হবে না। আজকে আবার কাজের মাসি আসেনি, আমার ঘরটা ঝাড় দিতে হবে, তারপরে মুছতে হবে, আবার কাচাকাচিও করতে হবে। কাচাকাচি করতে গেলে আমার প্রচণ্ড কোমরে ব্যথা করে, যেহেতু আমার অনেক বড় বড় কয়েকটা অপারেশন হয়েছে, তা আমি এখন না কাচতে পারি না। মা বলছিল কেচে দেবে, জানি না এখন মা কাচবে না আমি কাচবো, এখনও কাচাটা নিয়ে বসিনি। আপাতত ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘরটা পরিষ্কার হয়ে গেলে ঘরটা মানে কি বিছনাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দেবো, আবার ঘরটা মুছতে হবে, মোছামুছি করে তারপরে আবার রান্নায় হাত দিতে হবে। রান্না বলতে আজকে বেশি কিছু করার নেই, কারণ সকালবেলায় তো কুমড়া আলু ভাজাটা আমার হয়ে গেছে। এখন আর আমি শুধু মাছের ঝোলটা করবো, আজকে আর বেশি রিচ করবো না, কারণ কয়েকদিন ধরে একটু রিচ খাওয়া হয়েছে, মানে খাসির মাংস খাওয়া হয়েছে, তাই সকলেরই পেটটা একটু ভার ভার। আর এখন তো খাসির মাংস খেলে হজম হতে চায় না, একটুখানি পেটটা ভার ভার করে। তাই ওর বাবা বলল পাতলা মাছের ঝোল করবে। দুদিন ধরে পাতলা মাছের ঝোলই করছি। এদিকে দেখুন আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। এবার আমি নিচের থেকে সব বালিশগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। এরপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মাছটাকে ভাজতে হবে। আর ওদিকে আমার এসির রিমোটটা অনেকক্ষণ ধরে জ্বালানো ছিল, এসির লাইনটা, সেটাকে আমি বন্ধ করে দিলাম। আর এদিকে মানে জামা কাপড়ে ভুর হয়ে গেছে, সবাই তো স্নান টান করে কাজে চলে গেছে, কিন্তু এই দিক এই জামা কাপড়গুলো তো আমাকেই গুছাতে হবে, আর তো কেউ নেই। আমি একা গোছানোর মতন ঘরে এ এ থেকে জেড পর্যন্ত আমাকেই সব কিছু করতে হয়। তারপরে ওর বাবা এসে বলে সকাল থেকে আমি কি কাজ করছি, যে কী কাজ করছি সেটা যে বোঝাতে এখনও আমি আর পারছি না, যে আমি সকাল থেকে উঠে একদম সন্ধ্যা পর্যন্ত কী কাজ করি। যাই হোক, ঘর গোছানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে ঝিঙে আলু দিয়ে আলুটাকে আমার প্রায় মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার ঝিঙাটা দিয়ে কষাচ্ছি। ঝিঙাটা আমি একটু লাস্টেই দিই, কারণ ঝিঙাটা এত নরম, যার জন্য এই মানে প্রথমে ঝিঙাটা দিলে না কেমন নরম হয়ে যায় আর ঝিঙাটাকে দেখা যায় না, কেমন গলে গলে যায়। আর তারপরে জল দিয়ে একটু মাখা মাখা করে তারপরে বেশি করে জল দিয়ে বসিয়ে দেবো। আর আমার এই বোতলটা দেখছেন কি সুন্দর চিপ দিচ্ছে আর জল পড়েই যাচ্ছে, ওটা আমার ছেলে করেছে, মানে একটা সুই দিয়ে মুখটার মধ্যে ফুটো করেছে কতগুলো। আমি ওকে ওই এর জন্য অনেক বকাবকি করেছি, কিন্তু দেখলাম আমার রান্নাতে প্রচণ্ড সুবিধা হচ্ছে। একটু যখনই জল লাগছে ওটাকে একটু টিপলেই জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এবার জলে পুরো জল দিয়ে ঢেকে বসিয়ে দেবো। তারপরে আমি এবার ঘরটা মুছবো, কারণ আমার এখনও ঘরটা মোছা হয়নি। ঘরটা মুছে তারপরে স্নান করবো। স্নান টান করে ঠাকুর দিতে আমার একটু দেরি হয়, সবাই যেন আমার ঠাকুরটা দিতে একটু দেরি হয়। ঠাকুর দিয়ে তারপরে আমি আমার ছেলেকে আনতে যাব। আর এদিকে আমার মা নিজেও খেয়ে নেবে আর আমার মেয়েকেও খাইয়ে দেবে, কারণ আমি আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। আর যতদিন মা আছে ততদিন তো মাই ঝিলিককে খাওয়ায়, তারপরে চলে গেলে আবার সেই কাজটাও আমাকে করতে হবে। এদিকে আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এবার আমরা খেতে বসবো। আমি আজকে একা খাবো, আমার ছেলে যাবে আমার নেমন্তন্ন বাড়িতে, তাহলে ছেলেকে আমাকে তৈরি করাতে হবে। তাহলে এখন এতটা পর্যন্ত আমার ব্লগটা শেষ হয়ে গেল। আবার অন্য একটা ব্লগ নিয়ে আবার আরেকদিন চলে আসবো। টাটা।